বাংলাদেশ ক্রিকেটের উঠতি তারকা Tanzid Hasan Tamim পা রাখলেন জীবনের এক নতুন অধ্যায়ে। জাতীয় দলের এই তরুণ ওপেনার সম্প্রতি বিয়ের মাধ্যমে তার ব্যক্তিগত জীবনের নতুন ইনিংস শুরু করেছেন। বৃহস্পতিবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে স্ত্রীকে সঙ্গে নিয়ে একটি ছবি আপলোড করেন তামিম। ছবির ক্যাপশনে তিনি লেখেন, দুটি আত্মা, একটি হৃদয়, একসাথে চিরজীবনের পথ চলা। আলহামদুলিল্লাহ, আমাদের জন্য দোয়া করবেন। এই সংক্ষিপ্ত বার্তাই ভক্তদের মাঝে ছড়িয়ে দিয়েছে আনন্দ আর শুভকামনার বন্যা। মাত্র এক বছরের মধ্যেই আন্তর্জাতিক ক্রিকেটে পরিচিতি পাওয়া এই বাঁহাতি ওপেনারের বিয়ের খবর দ্রুতই ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। সতীর্থ ক্রিকেটারদের থেকে শুরু করে সমর্থকরা শুভেচ্ছা জানাচ্ছেন নবদম্পতিকে। ভক্তরা আশা রাখতেই পারেন, মাঠে যেমন নির্ভরযোগ্য ইনিংস খেলে থাকেন তামিম, জীবনের নতুন ইনিংসেও তিনি হবেন সফল। Tanzid Hasan Tamim দুই হাজার তেইশ সালে আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেকের পর থেকেই নজর কাড়েন ধারাবাহিক পারফরমেন্সে। আক্রমণাত্মক ব্যাটিং আর আত্মবিশ্বাসী মানসিকতা তাকে দ্রুতই জাতীয় দলের নির্ভরযোগ্য ওপেনারে পরিণত করেছে। বিশেষ করে ওয়ানডে ও টি টোয়েন্টি ফরম্যাটে তার অবদান চোখে রাখার মতো। সমর্থকদের আশা, মাঠের মতো সংসার জীবনেও তিনি দেখাবেন দৃঢ়তা ও দায়িত্বশীলতা। বিয়ের খবরে Cricket প্রেমীরা যেমন আনন্দিত, তেমনি নতুন দায়িত্বে তামিমের মানসিকতা, দৃঢ়তা আরও বাড়বে বলেই আশা করছেন Cricket ভক্তরা। আসন্ন সতেরোতম এশিয়া কাপ ও সামনে সিলেটে হতে যাওয়া নেদারল্যান্ডসের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ, সব মিলিয়ে ব্যস্ত আন্তর্জাতিক সূচির আগে এই শুভ ঘটনা তার জন্য হতে পারে ইতিবাচক এবং নতুন প্রেরণা। বাংলাদেশ ক্রিকেটে নতুন প্রজন্মের অন্যতম সম্ভাবনাময় ব্যাটসম্যান তামিমের এই পথ চলা নিঃসন্দেহে জাতীয় দলের ভক্তদের কাছেও আনন্দের। জীবনের এই বিশেষ মুহূর্তে ভক্ত সমর্থকরা তার জন্য প্রার্থনা করছেন দীর্ঘ ও সুন্দর দাম্পত্য জীবনের। ব্যক্তিগত জীবনে নতুন অধ্যায় শুরু হলেও মাঠের লড়াই থেমে নেই। খুব শীঘ্রই জাতীয় দলের হয়ে নেদারল্যান্ডসের বিপক্ষেই হয়তো আগামী তিরিশ আগস্ট মাঠে নামবেন তিনি। সেখানে হয়তো নিজের ব্যাট চালিয়ে রান দিয়ে দলের দায়িত্ব কাঁধে তুলে নেবেন। তেমনি জীবনের নতুন ইনিংসেও সঙ্গীকে সঙ্গে নিয়ে এগিয়ে যাবেন দীর্ঘ পথ। এই প্রত্যাশাই এখন সবার। ফারদিন রহমান, সকাল, BDCricTime.